সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
এই নো এখন কাপল ভিডিও ছাইরা এখন মিউজিক ভিডিও আপলোড করা শুরু করে দিছে, মানে এখন তারা এখন গায়ক হয়ে গেছে। এই জান্নাত তুহার, এই যে কিছুদিন আগে একটা লিঙ্ক না টিং ভাইরাল হয়েছে, চাটাচাটি না কাটাকাটির ভিডিও যে ভাইরাল হয়েছিল, এই হলো জান্নাত তুহার, তার একটা মিউজিক ভিডিও আপলোড হয়ে গেছে, এই দেখেন আপনারা। আরেকটা কথা, এই যে স্টুডিওটা, স্টুডিওটা হলো গিয়ে এই যে হিরো আলম, হিরো আলম যে গান যে গাইতো স্টুডিওর মধ্যে, মিমু মিউজিক সেন্টার, যে কিনা হিরো আলমরও এরমভাবে পেঁচায় টেঁচায় আউল ফাউল গান গাওয়াইছে। তো আমরা বেশি দেরি না করে জান্নাত তুহার গানটা একটু শুনি।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
Lover, let's go to Savar. I'm your lover.
মানে গান গাইছে না রে ভাই, একদম র্যাপ গানের একটা মাইরে বাপ কইরা দিছে, একবারে ডাইলে ভাতে খিচুড়ি বানাই দিছে। আর জান্নাত তুহার তো বারে বারে একই কথা বলতেছে, আমায় ভূতা দাউদা কাইটালা কাইটালা সিরালা ফাইরালা।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা।
গানের কি তাল রে ভাই, এই গানের তাল শুনে আমার একটা স্টিক খাইবার মন চাইছে।
এ বেটা, এ তুই ভালো হবি কবে?
বালা থাহুম কেমনে কাকা, এরা একের পর এক যা শুরু করছে এই সমস্ত জিনিস থেকে বালা থাকি কিভাবে।
তাও সত্য।
এরই পাশাপাশি তার স্বামী তো একবারে র্যাপ গান একবারে গায়া শাকিব খানের গান একবারে কাঁপাই দিছে,
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার। আমি রাজকুমার, হ্যাঁ শুধু তোমার। আমি গেছি গান, হ্যাঁ ভরে যদি প্রাণ, আমি গেছি গান আরে।
মানে শাকিব খানের গানের একবারে মাইরে বাপ কইরা দিছে। আগের গানটার তুলনায় এই গানটা একটু মোটামুটি ভালোই আছে। আমার কথা হইতেছে গিয়া ভাই, দুইজন মিলে কাপল ভিডিও করতে সেটাই ভালো ছিল, কি দরকার ছিল এইভাবে আউল ফাউল ভিডিও করার, হিরো আলমের মতো একের পর এক গান আপলোড করার। আর আমি ধন্যবাদ জানাই তাকে, মিমু মিউজিক সেন্টারের মালিককে, মানে এই রে ভাই একটা মানুষ রে ভাই, সেই তো হিরো আলম রে আউল ফাউল গান গাওয়া ভাইরাল হয়েছিল। তার তো কোনো উদ্দেশ্য নয়, তার তো উদ্দেশ্য হচ্ছে গিয়ে এই জান্নাত তুহার মানে ভাইরাল টাইরাল কইরা তার ভিউজের দরকার, তার ইচ্ছাটা সে পূরণ করতেছে ভাই এই কাপল ভিডিও আর মানে ওদেরকে দিয়া, জান্নাত তুহার ওদেরকে দিয়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।